কি ঘটনা একটু আমাকে বলেন তো।
আমার আমার ভাইয়ের বাড়ি পুলিশ ঢুকে গেছে। পুলিশ ঢুকে গেলি, হ্যাঁ, পুলিশ ঢুকে গেলি মেম্বারের ঘরের মধ্যে ঢুকে গেছে। মেম্বারের বাড়ির ঘরের মধ্যে ঢুকে গেলি মেম্বারের দরজা মানে গ্রিল দিয়ে দিয়েছে, গ্রিল ভাঙচুর আসছে। বা আমি গোসল করতে নামাইছি, আমি দৌড়ে চলে আসি। আমার ভাইয়ের বাড়ি কিরা
ঢুকছে কারা আপনার বাড়ির ভিতরে ঢুকছে কারা?
ঢুকছে কারা দূর, যারা এই আন্দোলন করতেছে তারাই।
আন্দোলন তো আন্দোলন কারা করতেছিল
এইটা তো কারা করতেছে এইটা আমি তাকে চিনি নাকি না।
চেনেন না?
আন্দোলনকারীরা ওই পুলিশকে ভারত দিতে হবে না, মারবে, পুলিশকে মেরে ফেলবে। আমরা ভারবো না, আমার ঘর ভাঙতে দেবো না। ঘর দূর জালনা দরজা বাড়োয় ভাঙে চলে। পরে পুলিশরা ঘরের মধ্যে মনে হয় গুলি করছে। তখন আমি হলো ওই বারান্দায়। তারপরে পুলিশকে আত্মরক্ষার জন্যেই আমার এই অবস্থা। আমি কোনো দলও করি না, মতও করি না।
মানে আপনি বলতে চাচ্ছেন পুলিশে গুলি করছে, সেই গুলি আপনার গায়ে
হ্যাঁ লাগিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার নাম গুলাম রসুল।
আপনার নাম?
আমি একজন কৃষক লোক। আমি গোসল করতে নামিছি, আমি নামাজ পড়বো।
এই বাড়ি ঘর দরজা কি ভাঙেছে?
এবার ঘর দোর ভাঙিছে, টিন টিন বড় টড়ে ভেঙে ছুটে ফেলছে। ও হ্যাঁ, আমরা
পুলিশ ওখানে যে আশ্রয় নিছে, রেখে মাদ্রাসা।
আশ্রয় নিছে। হ্যাঁ, পুলিশ আমি দিয়েছি তিনজন, তারপরে কয়জন আমি জানি না। হ্যাঁ, আমার ভাই ও করতে পারবে না।
পুলিশ কি আপনার বাড়ির ভিতরে ঘরের ভিতরে আসছে?
হ্যাঁ, আমার ঘরের মধ্যে,
তা ওরা কি গুলিটা কি আপনার ঘরের ভিতর থেকেই করছে?
হ্যাঁ ঘরের ভিতর তো করেছে।
আর আপনি ছিলেন কোথায়?
আমি বারান্দায়, বারান্দায় মানে বারান্দার নিচে এলো বারান্দা, আমি সিঁড়ির পরে দাঁড়ানো। আমি তো ঘরে ঢুকতে দেবো না ওকে, ওই লোককে না।
মানে পুলিশকে ঘরে ঢুকতে দেবেন না
আরে আল্লাহ, পুলিশ তো আমার ঘরের মধ্যে।
পুলিশ কেন? পুলিশ তো ঘরের ভিতরে সেখানে
আন্দোলনকারী যারা, তাকে আমি ঘরে ঢুকতে দেবো না। একটা লোক আপনার আমার বাড়ি আশ্রয় নেছে, আমি যতই একটা ই হই, আমার বাড়ি জুমেরা ঢুকতে আমি ভাঙতে আমি দেবো অত সহজে। হ্যাঁ, তাইতে আমি নামাজ পড়বো বলে আমি গোসল করতে গেছি। আল্লাহ রে, এত বড় আমার নামাজ কাজা গেল, খুব কষ্ট লাগছে। আর কোনো তাই কষ্ট, আমি মরে গেলে কিছু দুঃখ দেয়। হ্যাঁ
এই মানুষে যে বলতেছে আপনি নাকি দিলেন মারছেন,
হ্যাঁ,
না, মিথ্যা কথা।
এই কথা যদি কেউ বলে তাহলে সে জানো আল্লাহ তার বিচার করে এক্ষুনি। আমি দেখব আল্লাহ।
Okay, thank you, thank you.
আমি কোনো মিথ্যা কথা বলি না। আজ।